দুবাই গত 17-16 তারিখ রাত্রে 12টার সময় ফ্লাইট আছে। ও ফ্লাইটটা ডিলে করছে, অসুবিধা নাই, বিমানর যান্ত্রিক ত্রুটির কারণে ডিলে অইতে পারে। দুঃখর বিষয়, 178 জন মানুষ দুবাইর এয়ারপোর্টো আছে, লাওয়ারিশ অবস্থা, বিমান কর্তৃপক্ষের কোনো মানুষ নাই, দেখার মতো কেউ নাই। না পারতে আমরা সারা রাইত বিমানো কাটাইয়া শেষ পর্যন্ত আমরা সিআইডি ধরিয়া দুবাইর পুলিশে অনুরোধ করি আমরা হোটেল গেছি। ঠিক পরের দিন এই অবস্থা। কম কথা অইলো, গোটা পৃথিবীর জমিনো আমরা প্রবাসী যে ভাইয়াইন আছইন, নিজর দেশরে মায়া করিয়া নিজর দেশর বিমানর টিকিট করিয়া আইতে চায়, যাইতে চায়, কিন্তু যে দেশর বিমানর কোনো অভিভাবক নাই, অথচ হনো লাগি যে দেখলাম চাইয়া যে কোনো প্রবাসী 5 বছরে 4 বছরে দেশে আইতে গিয়া 2 কেজি 1 কেজি মাল বলান লইছে, ইনো টেকা রাখতে পারে, রিটার্নর লাগি রেডি আছে। অথচ বাংলাদেশর মানুষর কোনো জো নাই। এই যে জিল্লতি ভুগিয়া 3 দিন 3 রাইত মানুষ এয়ারপোর্ট, পাও ভাঙ্গা, কোনো মানুষর মহিলা বাচ্চা লগে, এত কঠিন অবস্থার মাঝে মানুষ বার অইয়া আইছে। আজকে আইয়া সিলেট এয়ারপোর্ট যেন অভিযোগ দিব, বিমানর কোনো দায়িত্বশীল একজন মানুষ নাই, বাংলাদেশ বিমান এয়ারলাইন্সর কোনো একজন মানুষ দায়িত্বশীল নাই। এখন বিমানর যে মূল যে একজনের লগে যোগাযোগ করবা, আলাপ করবা, ইলা কোনো জন নাই। এয়ারপোর্ট আউট অই গেছে, লাওয়ারিশ এয়ারপোর্ট, যেলা বিমানও লাওয়ারিশ, এয়ারপোর্টও লাওয়ারিশ। এমনকি ও বিমান এয়ারপোর্টর আমরার যে দায়িত্বে যে স্যার আছে, আমরা অনুরোধ করছিলাম যে তানরে আমরা বিষয়টা অবগত করিয়া যাই। মাশাআল্লাহ, আজকে শুক্রবার, স্যারও ছুটি, স্যারও নাই। ও স্যারর পক্ষ তনে আমরা অনো দুই চারজনরে হুনাইয়া আইছি। দেশবাসীর প্রতি অনুরোধ, আপনারা আমরা সবে দেশরে ভালোবাসি, দেশরে ভালোবাসতাম, এটা ইমানর পরিচয়। কিন্তু দুঃখর বিষয় যে বাংলাদেশ এয়ারলাইন্সে ই যে ব্যবহার করে, দুনিয়ার মানুষর ভিতরে একটা আগুন আছে। সারা পৃথিবীতে যত প্রবাসী অকল এই অবস্থা তারা ব্যবহার করে। এটা আমি আপনারার গেছে চাইমু, কিতা করবা, বাংলাদেশ বিমানে টিকিট করিয়া বেশ করিয়া আইতাম না যাইতাম। অন হাছা কথা যেখান, ইলা কিছু মানুষ আমার লাখান আছে যারা ফিরতি ফ্লাইট আরবার বাংলাদেশ বিমানে করিয়া বইতা আছে, কিচ্ছু করার নাই। যেখান করার আগে অন্তত পক্ষে আমরা দেশর মানুষের সচেতন অইবার লাগি আমরা আশা করবো যে আপনারা এই বিষয়টা একটু খেয়াল রাখার দরকার। বিশেষ করে সিলেটবাসীর পক্ষ তনে, প্রবাসী অকলর পক্ষ তনে, বাংলাদেশর প্রবাসী অকলর পক্ষ তনে নিন্দা জানাইয়া বাংলাদেশ বিমান এয়ারলাইন্সর কর্তৃপক্ষ, আল্লাহ আমরা প্রত্যেকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।